Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা ভিন্ন ধরনের পরোটা করে দেখাবো। তার জন্য আমি কি কি রেসিপি কি কি নিচ্ছি দেখুন। এই যে প্রথমে আমি আটা নিয়ে নিচ্ছি, তারপরে একটু কসুরি মেথি, তারপরে এই যে একটু ধনে পাতা, একটু জোয়ান, এই যে পরিমাণ মতো লবণ দিয়ে আমি ও একটু তেল, সাদা তেল নেই বলে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিলেই ভালো হয়, কিন্তু আমার আজকে সাদা তেল নেই, তার জন্য এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ, যারা নতুন সদস্য তারা প্লিজ আমার একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই যে প্রথমে আমি আটাটা ভালো করে সব কিছু দিয়ে মাখিয়ে নেব। নেওয়ার পরে তারপর অল্প অল্প করে জল দেব। এই যে এইভাবে এবার আমি ভালো করে আটাটা মাখিয়ে নেব। এই যে এই দেখুন আটাটা আমার মাখা হয়ে গিয়েছে। এবার আমি দশ দশ পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দেব। ঢেকে রেখে তারপরে আমি এটা তৈরি করব। এই যে আমি দশ পনেরো মিনিট ঢেকে রেখে দিচ্ছি। এই যে পনেরো মিনিট পরে এবার আমি খুলে নিয়েছি। এই যে এবারে আমি পরোটাটা বানানোর শুরু করে দেব। সবগুলো বেলে নেব। এই যে একটা একটা করে আমি সবগুলো বেলে নিয়েছি। এই যে এই দেখুন, এই যে এবার আমি এক এক করে সেঁকে নেব রুটিগুলো। প্রথমে আমি এই যে রুটিটা একটু এপিট ওপিট সেঁকে নেব। সেঁকে নিয়ে তারপরে আমি খুব কম তেল দিয়ে এইগুলো পরোটাগুলো ভেজে নেব। এই যে প্রথমে আমি শুধু এপিট ওপিট করে সেঁকে নিলাম। এবার এই যে অল্প তেল দিয়ে রুটিগুলো আমি ভেজে নেব, পরোটাগুলো। অনেকে হয়তো ভাসান তেলে করে, কিন্তু ভাসান তেলে করে খেলেও হয়, কিন্তু এই যে হাল যারা কম তেল খায় তারা এইভাবে করে খাবেন। এটাও খেতে খুবই সুন্দর হয়, খুবই ভালো লাগে।
এই যে এই দেখুন, এইভাবে খুব অল্প তেল দিয়ে পরোটাগুলো একটা একটা করে সেঁকে নেবেন। এই যে এক এক করে পরোটাগুলো আমার সব ভাজা হয়ে গেল। এই যে এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর। এইরকম করে খাবেন, এটা খেতেও খুব টেস্টি হয়, খুব সুন্দর হয়। এইভাবে একবার প্লিজ আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক শেয়ার করে দেবেন। আর কারোর যদি কিছু জানতে ইচ্ছা হয় তাহলে কমেন্টসে জানাবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর।